আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার অনেকগুলা কোয়েল পাখির বাচ্চা মারা গিয়েছে। আসলে কষ্ট লাগে যখন এইরকম নিজের বাসায় পালা বাচ্চা এভাবে মারা যায়। আসলে এটা খুবই কষ্টের, যারা লালন পালন করেন শুধু তারাই এই কষ্টটা বুঝতে পারবেন। আমার নিজের বাচ্চা, বাসায় ফোটানো বাচ্চা এইভাবে মারা গিয়েছে। আমি এত শীতের মধ্যেও বাচ্চা ব্রুডিং করলাম, এই পরিমাণ বাচ্চা আমার কখনো মারা যায়নি, কিন্তু এরকম গরমের সময় যে এরকম বাচ্চা মারা যাবে আসলে আমি কল্পনাও করিনি। এই বাচ্চাগুলা গতকাল রাত্রেই মারা গিয়েছে। সমস্যাটা হলো, আমি যখন ব্রুডিং সেট আপের মধ্যে বাচ্চাগুলা রাখি, আজকে বাচ্চার বয়স প্রায় 3 দিন হয়ে যেত। তো ভাবলাম গরমের দিন উপরে শুধু পর্দাটা দেইনি, কিন্তু শীতের মতো অন্য সময়ের মতো আমি দুইটা বাল্বই জ্বালিয়ে দিয়েছিলাম যেন রাত্রে হালকা একটু ঠান্ডা পড়ে। কিন্তু সকালবেলা দেখি এই বাচ্চাগুলা জড়ো হয়ে মারা গিয়েছে, সবগুলা 2-3 জায়গায় জড়ো হয়েছিল। আসলে আমি খুবই হতাশ, এরকমভাবে বাচ্চাগুলা মারা যাবে আমি কল্পনাও করিনি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার 500 কোয়েল পাখির একটা সেট আমি নতুন নিয়ে এসেছি। তো ভেবেছিলাম যে বাসারই বাচ্চাগুলা বড় হচ্ছে, তো এগুলা দিয়ে আমি আমার খাঁচাটা ভরবো, কিন্তু এইরকম লস প্রজেক্ট, এরকম লসের সম্মুখীন আমি আমার বিগত সময়ে হইনি। আসলে তাপমাত্রা যদি ঠিকঠাক থাকতো তাহলে এক জায়গায় জড়ো হয়ে যেত না, ওরা ছড়িয়ে ছিটিয়ে থাকতো। তো এই হচ্ছে সমস্যা, অটো ব্রুডার না থাকার কারণে আমার এই বাচ্চাগুলো ক্ষতিগ্রস্ত হলো। আমি এর পরবর্তী সময়ে আমি অটো ব্রুডার হপার যেটা, সেই হপার আমি অর্ডার করব। আমি অটো ব্রুডার দিয়ে ব্রুডিং করব। ব্রুডিং করাটাই একটা জ্বালা যন্ত্রণার কাজ। ছোট বাচ্চা ব্রুডিং করা যে কতটা কষ্টের, আসলে যারা না করছেন তারা বুঝবেন না। এখানে দেখতে পাচ্ছেন আমার শুরুর সেট যেটা আমি শুরু করেছিলাম যে সেট দিয়ে। পাশাপাশি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দেশি মুরগির বাচ্চা, আমি কিন্তু দেশি মুরগির বাচ্চাও লালন পালন করি। সেই সাথে আপনারা আরও দেখতে পাচ্ছেন যে দেশি মুরগি যেগুলা বাসায় ছিল সেগুলো মোটামুটি বড় হয়ে গিয়েছে। এখানেও কোয়েল পাখির কিছু বাচ্চা ছিল যেগুলা ডিমে আসার সময় হয়ে গিয়েছে। তো সব কিছু মিলিয়ে আমি আসলে খুব বড় একটি পরিকল্পনা নিয়েই হচ্ছে সাজিয়েছিলাম এই সেট আপগুলা। তো যেহেতু আমার শুরুতেই এই গরমের সিজনের প্রথম ব্রুডিংয়েই একটা ধাক্কা খেয়ে গেলাম, তো আসলে আল্লাহ চাইলে এখান থেকে আমি শিক্ষা গ্রহণ করবো আর কি। তো এখান থেকে যেহেতু এই জায়গাটায় আমার ব্রুডিং সেট ছিল, তো আমি এই জায়গা থেকে ব্রুডিং সেট সরিয়ে ফেলেছি। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কোথায় আমি কিভাবে এখন আবার ব্রুডিং করতেছি। যদিও এখন আমার কাছে অটো ব্রুডার হপার যেটা সেটা নাই, কিন্তু সেটা আসার আগ পর্যন্ত আপাতত আমাকে একটু সাবধানতার সাথেই ব্রুডিং করতে হবে। চলুন আমরা নতুন ব্রুডিং সেট আপটা দেখে আসি। আমি ওখান থেকে সরিয়ে আমার ঘরের বারান্দায় নিয়ে এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আর এই অল্প সংখ্যক পাখির বাচ্চা এখন আমার এখানে আছে। আসলে আমি চেষ্টা করতেছিলাম যে কিভাবে হচ্ছে ভালোভাবে ব্রুডিং করা যায়। এখানে যদি এখন আমি বাল্ব জ্বালিয়ে দিই তাহলে তো আরও গরম লাগবে, যে পরিমাণ তাপমাত্রা আমাদেরই গরম লাগতেছে। ওরা কেন এইভাবে জড়ো হচ্ছে আসলে আমি ঠিক বুঝতে পারতেছি না। তাপমাত্রা যদি বেশি থাকতো তাহলে তো ছড়িয়ে ছিটিয়ে থাকতো, কিন্তু জড়ো কেন হচ্ছে? অবশ্যই ওদের তাপমাত্রার প্রয়োজন। আমি হচ্ছে এখানে একটা বাল্ব আপাতত জ্বালিয়ে দিই, দেখা যাক এখান থেকে কি হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।